সজলদা রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। দাদা, সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে এবারে দুর্গাপুজোর থিম, কেন এই থিম অপারেশন সিঁদুর?
কেন এই থিম মানে?
এই থিমের ভাবনা কেন এই বছরে?
এ বাবা, এই তো রাম মন্দিরের সময় জিজ্ঞাসা করেন এই থিমের ভাবনা কেন এই বছরে? হ্যাঁ, তারপরে তুমি
অপারেশন সিঁদুরের আগে তো আপনার তো প্রস্তুতি শুরু করে দেন, অন্য কিছু থিম নিশ্চয়ই মাথায় ছিল, তারপর কি এটা পরিবর্তন করা হলো?
তো হ্যাঁ নিশ্চয়ই পরিবর্তন হয়, সবই পরিবর্তন হয়, একটার পর একটা ঘটনা আসে। আমরা বেশিরভাগ সময় কারেন্ট টপিকের ওপর চলি। কারেন্ট টপিকে যেটা আমাদের মনে হয় যে মানুষকে বেশি টাচ করবে, যেটা আমরা সেটা করব। এটা মনে হয়েছে যেটা একটা দেশাত্মবোধক, হ্যাঁ, এতে মানুষের মধ্যে দেশাত্মবোধ জন্মায়, জাগ্রত হয়। কেউ কেউ আবার উগ্র হলে কারো কারো রাগ হয়, আমার তো উগ্র হলে ভালো লাগে, কারো কারো এটা যদি উগ্র হয় সেটা হবে।
দাদা, বিরোধীরা বলছে তো পশ্চিমবঙ্গ এবং বিহার না না, এই রাজনীতি করছেন এই যে বিহার ভোটকে এবং পশ্চিমবঙ্গ ভোটকে সামনে রেখে অপারেশন সিঁদুরকে নিয়ে
কার বিরোধী মানে পুজো বিরোধী যারা, এটা কে বলেছে গো?
তৃণমূল কংগ্রেস তো বলছে।
ভাইপোত গিয়ে তো অপারেশন সিঁদুরের গুণগান সারা বিশ্বে গেয়ে এসছে, তাহলে ওই কথাটা কাটা। যদি বিহার ইউপির ভোটকে সামনে রেখে যদি অপারেশন সিঁদুর করা হয় থাকে, বাংলার ইঁদুর অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বিদেশ বিদেশ ঘুরে ঘুরে তো সিঁদুরের গুণগান করে এসছে, তাহলে এই কথাটা সাজে? মুশকিল হচ্ছে যে দেশে বলেছে সেই দেশের লোকেরাও কি বলতে চাইছে সেটা না বুঝলেও আমরা বাংলার মানুষটা কিন্তু পুরো অক্ষরে অক্ষরে বুঝে গেছি যে উনি অপারেশন সিঁদুরের কী ধরনের প্রশংসা করছেন। ভালো করেছেন, এটাই তো একজন দেশপ্রেমিক হোক না হোক অন্তত দেশপ্রেমিক সেজে তো দেখিয়েছেন। বিদেশের কাছে Mamata Banerjee যেভাবে ভারতবর্ষের মাথাটাকে রোজ নিচু করে দেয়, পাকিস্তানে গিয়ে যেমন পাকিস্তানের পার্লামেন্টে বলে যে আমার ওই দেশে পাকিস্তান প্রেমী কারা, প্রথম নাম হচ্ছে Mamata Banerjee. হ্যাঁ, এটা তো দেশের মাথা নিচু হয় না। ওই একটা উগ্রপন্থী bangladesh এর, সে চিৎকার করে বলছিল, মমতা দিদি তুমি পশ্চিমবঙ্গটাকে ভারতবর্ষের থেকে আলাদা করে দাও। মমতা দিদি চুপ, মুখে ফেভিকুইক, একটাও কথা বলছে না। তো এতে তো ভারতবর্ষের মাথা নিচু হয়। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি করে থাকুক মিথ্যা করে থাকুক আমি বলতে পারবো না, কিন্তু যেটা উনি করেছেন তাতে ভারতবর্ষের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সেটা ফুটে উঠেছে।
আজকে এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছে যে 55 দিন পেরিয়ে গেলেও যারা হামলা করেছিল তাদের এখনো ধরা হয়নি, কোনো ব্যবস্থা নেয়নি কেন্দ্রীয় সরকার।
ওনার হ্যান্ডেলে উনি কি করবেন সেটা তো উনি বুঝবেন, ওনার হ্যান্ডেল উনি বুঝবেন, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু বিষয় যেটা হচ্ছে 55 দিন হওয়ার পরে যদি ধরা না পড়ে থাকে, হ্যাঁ, তাহলে কাদের কথা বলছে? ওই এটা ওর কেন্দ্রে যেটা হলো সেটা বলেছে, ওটা তো 5 দিন হয়েছে, ওটা বলেনি তো? আচ্ছা তাহলে ঠিক আছে। যদি 55 দিনের কথা বলে থাকে তাহলে তার আগে যাওয়া উচিত হয়নি ওর বিদেশে। হ্যাঁ, একজন ইউসুফ পাঠান, সে একটা ন্যাশনাল ফিগার, তার একটা ন্যাশনাল এ আছে, কানেকশান আছে, তার ইন্টারন্যাশনালও কানেকশান স্ট্রং। একটা মানে ওয়ার্ল্ড কাপার, একটা ওয়ার্ল্ড কাপার ক্রিকেটার, তাকে সংখ্যালঘু, তাকে আমরা চেয়েছিলাম। কে সংখ্যালঘু বিরোধী আমরা তো মাঝে মাঝে গুলিয়ে যায়, তাকে বাদ দিয়ে নিজে চলে গেল। আবার এখন ঘুরে এসে খেয়ে দিয়ে বিনা পয়সায়, হ্যাঁ, দেশ টেশ ঘুরে, হ্যাঁ, রাসবিহারী বোস জানলো যে কে ছিলেন, আগে জানতোই না। আগে ওকে জিজ্ঞাসা করুন, জানতো কোনোদিন? কোনোদিন এখানে দিয়েছে এক ফোঁটা মালা? দেয়নি। ওখানে গিয়ে সব করে টোরে এসে এখন বলছে যে 55 দিন পার। একেই বলে নমক হারাম। এতদিন খেলি নুন।